হচ্ছে এই ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে। তো তোমরা কোন দেশের সঙ্গ দিতে চাও, তোমরা কোন দেশের সাপোর্ট, সেটা একটু বলবে। আর বিশাল যুদ্ধ শুরু হয়ে গেছে, সবাই কম বেশি খবর দেখছো, খবর শুনছো। ইসরায়েলও সেও তার এক তিল জমি ছাড়ছে না, আর এদিকে ইরান আমাদের প্রতিবেশী দেশ, সে কিন্তু তার এক ইঞ্চি জমি ছাড়ছে না। তো কি হবে এই যুদ্ধে, এর পরবর্তী ভয়ানক কি হবে সেটাও আমরা খুব অপেক্ষায় আছি। এবং ইসরায়েলের কাছে পরমাণু বোমা অস্ত্র আছে, আর ইরানের কাছে সেই অস্ত্রটা নেই যদিও, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেটা হচ্ছে অন্যান্য দেশের কাছে আছে। ইসরায়েলের কাছে পরমাণু শক্তি যেমন আছে ঠিক সেরকম ইরানের কাছে নেই, কিন্তু ইরানের বন্ধু দেশগুলোতে আছে, যারা এক কথায় ইরানকে সাপোর্ট করতে চলে আসবে। যেমন সেই হিসাবে যদি বলি আমি, পাকিস্তান আছে, পাকিস্তান চাইলেই ইরানের পাশে দাঁড়াতেও পারবে এবং শুধু তাই নয়, ইরানকে অস্ত্র দিতেও, পরমাণু বোমা অস্ত্র দিতেও সাহায্য করবে। তো এই বিশাল মানে কি বলবো, তৃতীয় বিশ্বযুদ্ধ বলতেই গেলে শুরু হয়ে গেছে, সেরকম একটা চলছে মহড়ার মতো। আর আমেরিকা তো সবাই জানি, আমেরিকা তো কী প্ল্যানে চলে, সব দেশকেই নাচাচ্ছে। আমেরিকা যদিও সরাসরি ইসরায়েলের হাত ধরেছে, ইসরায়েলের সঙ্গে থাকার কথা বলেছে এবং ইসরায়েলের সঙ্গে থাকবে এটা শিওর, প্লাস ইসরায়েলের সঙ্গে থেকে ইরানকে দমানোর চেষ্টা করবে। কিন্তু ভারতের অবস্থান কোথায়? মেন কথা হচ্ছে এটা যে ভারতের অবস্থান কোথায়? যদি ভারত সরকার কিছুটা হলেও ইসরায়েলের দিকে ঝুঁকে পড়ছে, কিন্তু ভারতের জনগণ সব মানুষ কি ইসরায়েলের দিকে আদৌ ঝুঁকে পড়ছে? এটাই হচ্ছে সমস্যা। একটা দেশে ধরো যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করে, শুধু আমেরিকা নয়, আমেরিকার জনগণ 1% বা 2% লোক হয়তো অন্য দেশের ইরানের হয়ে কথা বলবে, কিন্তু 99% লোকই তাদের সরকার যার সাপোর্ট নেবে, অর্থাৎ ইসরায়েলের হয়েই কথা বলবে। কিন্তু আমাদের ভারতের অবস্থানটা কোথায়, আমি সেই বিষয়ে কথা বলতে চাইছি যে আমাদের ভারত এশিয়ার এত বড় বৃহত্তম একটা দেশ ইন্ডিয়া, সরকার হয়তো ইসরায়েলের পক্ষ নিচ্ছে, কিন্তু এর আগে যদি আমরা দেখি, আজ থেকে 30-40 বছর আগে কিন্তু ইন্ডিয়া আমাদের ইসরায়েলের সাপোর্ট করতো না, মানে এতটাও থাকতো না, ইরানের পক্ষে থাকতো। কিন্তু ইদানিং দেখছি ইন্ডিয়া আমেরিকা ইসরায়েলের দিকে একটু বেশি ঝুঁকে পড়ছে। কিন্তু এই ইন্ডিয়ায় থাকা বেশ কিছু জনসংখ্যা, আমি 20% ধরে নিতে পারি, কিন্তু ইসরায়েলের দিকে এতটা ঝুঁকছে না, তারা ইরানের পাশেই আছে। প্রথম কথা, ভারতের যদি রাজ্যগুলো, ভারতের যদি পার্টিগুলো, যেসব পার্টি আছে, বিজেপি, কংগ্রেস শুরু করে তৃণমূল কংগ্রেস, সিপিএম, যেসব বড় বড় পার্টিগুলো আছে, প্রথম সিপিএম তো একদম না ইসরায়েলের সঙ্গে থাকতে। সিপিএম কিন্তু প্রথম থেকেই ফিলিস্তিন এবং ইরানের পক্ষে। তো বাকি কংগ্রেস মানে তার কোনো একটা নির্দিষ্ট এ নয়, কখন ইরানের পাশে দাঁড়াচ্ছে, কখন আবার ইসরায়েলের পাশে দাঁড়াচ্ছে। আর ভারত সরকার তো একদম ডাইরেক্ট বলে দিয়েছে আমরা ইসরায়েলের সঙ্গে আছি। কিন্তু আমার মনে হয় না যে ইসরায়েলের সঙ্গে থেকে আমার খুব একটা লাভ হবে। তার কারণ হচ্ছে এটাই, আমরা আমরা এখন পর আমরা ভারতবর্ষের মানুষ কার উপর বেশি নির্ভরশীল? ইরানের উপর। তার কারণ তেল একটা এমন জিনিস আমাদের ভারতবর্ষে সেটা পাওয়া যায় না, উৎপন্ন করতে পারি না। তেলটা আমাদের সম্পূর্ণ পশ্চিমা দেশগুলির উপর নির্ভর করতে হয়। সেটা ইরান থেকে শুরু করে ইরাক থেকে শুরু করে সৌদি, তারপর রাশিয়ার কাছ থেকে আমরা পাই। কিন্তু রাশিয়ার অনেকটা দূরে, আনতে আমাদের অনেকটা সমস্যা হয় এবং পয়সাটাও তারা বেশি নেয়। কিন্তু একমাত্র ইরানই দেশ আমাদেরই যে কম পয়সায় আমাদেরকে তেল দেয়। তাই শুধু তাই নয়, যথেষ্ট এ বিষয়ে সাহায্য করে তেলের দিক থেকে। আর প্রচুর তেল পরিমাণে তেলও পাওয়া যায়, আর আমরা নিতেও সেটা কাছাকাছি হওয়ার জন্য সেটা সুবিধা হয়। কারণ সৌদি আরব বা অন্যান্য দেশ যে চড়া দামে বিক্রি করতে চায়, ইরান কিন্তু ভারতকে সেটা করে না। ইরান সবসময় ভারতকে কম দামেই তেল দিয়ে এসেছে। এটা হচ্ছে ভারতের একটা খুব পজিটিভ দিক এবং খুব লাভজনক ব্যাপার। কিন্তু এইরকম যদি যুদ্ধ হতে শুরু করে, ভারত যদি ইসরায়েলের পক্ষ নেয় আর ইরান যদি পক্ষ, যুদ্ধ জড়াবে আমি সেটা বলছি না, হয়তো ভারত হয়তো ডাইরেক্ট যুদ্ধ করবে না, কিন্তু সে যদি সাপোর্ট থাকে ইরানের ইসরায়েলের হয়ে আর ইরানের বিরুদ্ধে, ইরান যদি একবার তেল বন্ধ করে দেয়, ভারতের কি হবে? ভারত যে মরে যাবে তা আমি বলছি না। ভারতের তেল পাবে, অবশ্যই তেল পাবে, কেন পাবে না? তারা রাশিয়া থেকে পাবে, দুবাই থেকে পাবে, সৌদি আরব থেকে পাবে। কিন্তু কথা তো ওটা নয় না। আমার পরবর্তী দেশ, আমি আমার বাড়ির পাশে যে আমাকে যতটা হেল্প করবে, যতটা মদত করবে, আমার থেকে 25 কিলোমিটার দূরে, সে কি আমার অতটা ভালো হেল্প করতে পারবে? পারবে না। কারণ আমার বাড়ির পাশে যার হবে, যে আমায় হেল্প করবে, তার বাড়িতে গিয়ে আমি 1 মিনিটের মধ্যে আমি নিয়ে আসতে পারবো। কিন্তু যে দূরে যার বাড়ি হবে সেখানে আমি গিয়ে 1 মিনিটের মধ্যে নিয়ে আসতে পারবো না, সে তার বাড়িতে গেলে একদিন থাকতে হবে আমাকে। শুধু তাই নয়, একদিন থাকতে হবে শুধু ওটা যে আমি বলছি ওটা শুধু তাই নয়, প্লাস সে তার কেমন দাম দেবে না দেবে তার দামের উপর আমাকে নির্ভর করতে হবে, কারণ যেহেতু জিনিসটা আমার দরকার। আর বর্তমানে সারা বিশ্বে পেট্রোল ছাড়া কোনো জিনিস সম্ভব না, কোনো কিছু করাও সম্ভব না। অতএব পেট্রোলটা দরকার খুব মাস্ট, একদম অত্যন্ত, ঠিক আছে? তো সেই ভিত্তিতে অনুযায়ী পেট্রোল তো তোমার দরকার। এবার এত পেট্রোল, ভারতবর্ষ একটা অত বড় দেশ, এত জনবহুল দেশ, এত একটা ডেভেলপ কান্ট্রি, এরা এত তেল কোথায় পাবে? এদের আর্থিক অবস্থা কী হবে? এদের জিডিপি কোথায় গিয়ে দাঁড়াবে? এটা কিন্তু একটা প্রশ্নের মুখে হয়ে যায়। আর বাংলাদেশ, পাকিস্তান, মুসলিমস কান্ট্রি যদি এগুলো তো ইরানকে তোমার একদম নিঃশর্তভাবে সাহায্য করবে এবং সবসময় তাদের পাশেও থাকবে। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার মধ্যস্থতা নিয়েও সমস্যা, মধ্যস্থতা করতে গেলেও সমস্যা, ডাইরেক্ট কোনো দেশের পক্ষে দাঁড়াতে গেলে সেটাও সমস্যা। আমরা এমন একটা দেশে বাস করি, তো এই নিয়ে এখন সব মানুষের, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মতামত। কেউ বলছে যে ইরানের পাশে দাঁড়ানোটা ঠিক হবে, আবার কোনো দেশ বলছে না ইরানের পাশে দাঁড়িয়ে লাভ নেই, ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ঠিক হবে। এই ইসরায়েল আর ইরান করতে গিয়ে না যেন ভারতবর্ষের কোনো ক্ষতি হয়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো তোমরা কোন দেশের সাপোর্টার সেটা একটু বলবে, ইরান নাকি ইসরায়েল? তোমাদের কোন দেশকে ভালো লাগে, ইরান নাকি ইসরায়েল? বা তোমাদের কি মনে হয় ইরানের পাশে দাঁড়ানো উচিত নাকি ইসরায়েলের পাশে দাঁড়ানো উচিত? আর এদের যুদ্ধের মেন কারণটা হচ্ছে তো পরমাণু অস্ত্র নিয়ে না, কারণ আমেরিকা বলো ইসরায়েল বলো, এরা চায় না যে ইরানের কাছে পরমাণু বোমা বা পরমাণু অস্ত্র এরা তৈরি করতে পারুক। কারণ ওরা জানে ইরান যদি একবার পরমাণু অস্ত্র তৈরি করতে পারে, কারণ ইরান একটা বড় জায়গা, ঠিক আছে, এদের ভৌগোলিক অবস্থান, আর ইসরায়েলের একটা ছোট্ট জায়গা, একটা যদি পরমাণু বোমা ফেলে ইরান ইসরায়েলের উপর, তো ইসরায়েল পুরো শেষ। সেই ভয়েই এরা করতে দিতে চাইছে না, আমেরিকা বলো ইসরায়েল বলো, এরা ইরানকে পরমাণু বোমা তৈরি করতে দিতে চাইছে না। আর ইরানও ছাড়ছে না, ইরান তো পরমাণু বোমা করেই ছাড়বে সেই প্ল্যানেই আছে।
তো আমেরিকা ডাইরেক্ট বলেও দিয়েছে যে যুদ্ধক্ষেত্রে ইরানকে আত্মসমর্পণ করতে, কিন্তু ইরান তো ছাড়ছে না। ইরানও বলে দিয়েছে যে আমি এত সহজে আত্মসমর্পণ করবো না, তাতে যা হয় হবে। মানে এরা একদম খুললাম খুললাম, হয় মরি হয় বাঁচি, কিন্তু এরা শেষ দিকে ছাড়বে, ঠিক আছে? এরা সেইভাবেই যুদ্ধ করছে। তো এই যেমন ইসরায়েলের আজকে একটা খবর দিলাম, ইসরায়েলের হসপিটালে যেসব ইসরায়েলের সেনারা বা সেখানকার জনগণ যেখানে হসপিটালে যেখানে চিকিৎসা হতো, ইরান সেই হসপিটালেই একদম মিসাইল ছেড়ে দিয়েছে। একদম হসপিটালে মিসাইল ছেড়ে দেওয়া মানে একটা এরকম যুদ্ধে যেহেতু নিয়ম নেই যে কোনো হসপিটালে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এরকম হামলা করা, কিন্তু ইরান সেটা একদম ডাইরেক্ট করে দিয়েছে। তো তোমরা কোন দেশের সাপোর্টার সেটা একটু কমেন্ট করে বলবে, ইরান নাকি ইসরায়েল? তো আমি মনে করি দেশ আমাদের ইসরায়েলের হয়ে সাপোর্ট করছে এটা ঠিকই, কিন্তু আমাদের বেশি প্রয়োজন ইসরায়েলকে নয়। ইসরায়েলকে প্রয়োজন আছে, আমি বলছি না যে প্রয়োজন নেই, কিন্তু কোনো যখন যুদ্ধ হবে কোনো দেশের সঙ্গে তখন ইসরায়েলকে প্রয়োজন। বর্তমানে আমাদের ইসরায়েলকে প্রয়োজন নেই এই কারণে বলছি, কারণ আমাদের তেলের প্রয়োজন। ধরো ভারত পাকিস্তান যদি যুদ্ধ হয়, ইরান কিন্তু আমাদের সাহায্য করবে না, ইরান ডাইরেক্ট পাকিস্তানের সঙ্গে সাহায্য করবে না, আর ইরান চুপ থাকবে, কিন্তু ইসরায়েল আমাদের সঙ্গ দেবে। এইসব দিক থেকে, যুদ্ধের দিক থেকে ইসরায়েলের পাশে দাঁড়ানো উচিত। আর অর্থনৈতিক দিক থেকে দেখলে ইন্ডিয়াকে ইরানের পাশে দাঁড়ানো উচিত। তো এখন সমস্যাটা হচ্ছে, এখন আমরা তো বললে হবে না, আমাদের উপরে যারা সরকার আছে, সরকারের বড় বড় নেতা আছে, মন্ত্রী আছে, যারা বিভিন্ন পদে আছে, তারা ঠিক করবে কোন দেশকে সাপোর্ট করলে হবে আর কোন দেশকে সাপোর্ট না করলে হবে না, তাই না? আমরা তো চার দোকানে, হাটে ঘাটে, বাজারে সাধারণ মানুষ তো বিভিন্ন রকম বিভিন্ন কথা আলোচনা করে। তো ওই যে আলোচনাটা তো বড় আলোচনা নয়, সরকার যেটা ডিসিশন নেবে সেটাই ঠিক হবে, তাই না? তো যাই হোক, আপাতত এই পর্যন্ত। আমি কাজে গেছিলাম, আমাদের কাজের সাইডে সিমেন্ট আসতে দেরি হয়ে গেছে বলে আজকের কাজ হলো না। তো রুমে চলে এসেছি, রান্না করবো, কি রান্না করবো সেটাও ভেবে পাচ্ছি না। রান্না করতে ভালো লাগছে না, কাজ খুবই কম হচ্ছে। আর এত কাজ কম হচ্ছে কেরালায়, কী বলবো, এত অতিরিক্ত বৃষ্টির জন্য কেরালায় প্রধানত কাজটা কম হচ্ছে। কারণ এইভাবে বৃষ্টি কেরালায়, মানে বৃষ্টি আসার আগে এইভাবে এতটা বৃষ্টি হবে কেউ বুঝতে পারেনি। হয়ে যাচ্ছে প্রায় এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। এই মুহূর্তে এখন একটু ফাঁক আছে। হ্যাঁ, 1 ঘন্টা ফ্রি গেলে 2 ঘন্টা বৃষ্টি হয় কেরালায়, এখনও হয়েও যাচ্ছে। সকালবেলা কাজে গেছিলাম, সিমেন্ট আসতে দেরি হয়েছে বলে সবাই ছুটি করে চলে এসছে। কন্ট্রাক্টের কাজ ঠিকাদারের লস হয়ে যাবে আমরা বসে থাকলে। সব মানে কী বলবো, যে যার ধাঁধায়, যে যার ইনকামে, যে যার ফায়দায় সেটা আছে। আমাদের কথা আর কি ভাবে না, আর ভাববেও না। কথাটা হচ্ছে এইটা। তো তাই রুমে চলে এসেছি।
একটু নেটে এবার রান্নাটা বসাবো, ঠিক আছে? তো তোমরা কে কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে, ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে বলবে। আর তোমরা ইরান একটু কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে বলবে। আর তোমরা ইরান নাকি ইসরায়েল একটু সাপোর্ট করে যাবে। আমি বলবো আমি কোনো
কি হো?
আমি কোনো।
কি হো?